একশো বছর ধরে অদ্ভুত রকমের এক আবহাওয়ার পরিস্থিতির অভিজ্ঞতা অর্জন করে আসছে হন্ডুরাস ইউরো শহরের বাসিন্দারা। প্রতি বছর মে কিংবা জুন মাসে মাছ বৃষ্টি হয় দেশটিতে। প্রচণ্ড বজ্রপাতের গর্জন আর বৃষ্টির পাশাপাশি ঝরতে থাকে শত শত মাছ। হন্ডুরাসের ইউরো শহরে স্থানীয়দের ধারণা মতে আঠারোশো ষাটের দশকে এলাকাতে এসে দারিদ্র্যের ক্ষুধা মেটানোর জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন স্প্যানিশ মিশনারি জোস ম্যানুয়েল সুবিনিডি। আর সে থেকেই হচ্ছে এই মাছ বৃষ্টি। কেবল হন্ডুরাসই নয়, মাছ বৃষ্টির ঘটনার আলামত মিলেছে আরও কয়েকটি দেশেও। গেল বছর মাছ বৃষ্টির অভিজ্ঞতা লাভ করেছে শ্রীলঙ্কা। আর সম্প্রতি থাইল্যান্ডে মাছ বৃষ্টি হওয়ার খবর জানা গেলেও তা আদৌ মাছ বৃষ্টি ছিল নাকি মাছবাহী লরি খুলে রাস্তায় মাছ পড়ে যাওয়ার ঘটনা ছিল তা নিয়ে দ্বিমত রয়েছে। তবে যাই হোক, আসলে কি মাছ বৃষ্টি কিংবা প্রাণী বৃষ্টি হয়, কিংবা হলেও তা কেন, এর বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কি? বিশ্বজুড়ে ব্যাপক রহস্য উদ্রেককারী এই ঘটনা আদতে কেন হয় তা না তা নিয়ে খুবই হাতে গোনা কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া গেছে। এর মধ্যে সবচেয়ে প্রচলিত মতটি হল পানির উপরের দিকে বয়ে যাওয়া টর্নেডো দিয়ে দেখা ব্যাখ্যাটি। একদল বিজ্ঞানীর মতে পানির উপরের দিক দিয়ে টর্নেডো বয়ে যাওয়ার সময় মাছ সহ পানির নিচে থাকা প্রাণীগুলোর উপরে এক ধরনের সংকুচিত চাপ তৈরি হয়, আর টর্নেডো থেকে উৎপন্ন সে চাপের কারণে পানি থেকে অন্য জায়গায় গিয়ে পড়ে মাছ কিংবা ব্যাঙ, অন্যান্য জলজ প্রাণী। তবে বিজ্ঞানীদের মতে স্থলভাগের টর্নেডোর চেয়ে পানিতে সৃষ্ট টর্নেডো অপেক্ষাকৃত অনেক কম শক্তিশালী। স্থলভাগে উৎপন্ন টর্নেডোর গতি ঘন্টায় তিনশো মাইল বেশি হলেও পানিতে এর গতি একশো মাইল। সে অনুযায়ী হন্ডুরাসের এলাকার মাছগুলো আশেপাশের জলাধার থেকেই আসার কথা, কিন্তু স্থানীয়রা জানান মাছগুলো তাদের পরিচিত জলাধারের না। যদি বিজ্ঞানীদের টর্নেডো তত্ত্বটি ঠিক না থাকে কিংবা থাকে, তবে মাছগুলো আসলে আটলান্টিক মহাসাগর থেকে যাই ওই এলাকা থেকে একশো পঁচিশ মাইল দূরে। ন্যাশনাল জিওগ্রাফি সায়েন্টিস্ট এর একদল গবেষণার মতে হন্ডুরাসে যে মাছ বৃষ্টি হয় তা সত্যিকার অর্থে আকাশ থেকে পড়ে না। ভারী বর্ষণের কারণে পানি থেকে মাছগুলো ডাঙায় উঠে আসে বলে মত দিয়েছেন তারা। উনিশশো সত্তর সালে হন্ডুরাসের ইউরো শহরে মাছ বৃষ্টির উপর গবেষণা চালিয়ে তারা এই সিদ্ধান্তে উপনীত হন। ওই সময় তারা লক্ষ্য করেন উদ্ধার হওয়া মাছগুলো সব দৃষ্টিশক্তিহীন, আর তাই মাছগুলো আকাশ থেকে নয় বরং পানির চাপের কারণে উঠে এসেছে বলে দাবি করেন বিজ্ঞানীরা। সূত্র লাইভ সায়েন্স।